প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে গল্পের ভূত নাইন ওয়ান ফোর থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প, গল্পের ভূত নাইন ওয়ান ফোর। প্রিয় দর্শক, আজকের গল্প সহচারীতে আপনাকে স্বাগতম। সেদিন ফকফকে জ্যোৎস্না, সেমিস্টার ফাইনাল শেষ হয়েছে। বন্ধুরা সব মেসের ছাদে উঠে আড্ডা দিচ্ছি। দীপু আমার বন্ধু, এখন বেসরকারি এক ব্যাংকে সিনিয়র অফিসার পদে আছে। চুপচাপ বসেছিল। ও সব সময়টাই চুপচাপ থাকে। তো আমরা আড্ডা দিতে দিতে ভূতের গল্প শুরু করলাম। অনেকে অনেক ভূতের গল্প বলি, কিন্তু ভয়টা ঠিক জমে না। গল্পগুলো সব একঘেয়ে। এর নানা মাছ আনতে গিয়ে কাকে দেখেছে, ওর দাদা রাতে হাঁটতে গিয়ে কাকে দেখেছে, এসব। নিজেকে কেউ ভূত দেখেনি। ভূতের গল্প বলতে গিয়ে সবাই হাসাহাসি করছে। দীপু হঠাৎ বলল, একটা গল্প বলি তোদের। আমরা জিজ্ঞেস করলাম ভূতের কিনা। দীপু বলল, জানি না। বলি বুঝতে পারবি। আমরা মনোযোগ দিলাম দীপুর গল্প শোনার জন্য। ও সাধারণত খুব একটা গল্প বলে না, যখন বলেছে তখন নিশ্চয়ই সিরিয়াস কোনো গল্প। এইখানে বলে রাখি, দীপুর আসল নামটা এখানে নেইনি, ওর আসল নামে গল্পটা বলা হবে। এতে দীপুর খুবই আপত্তি। গল্পটা পাবলিকলি বলা হবে, এটা ওর পছন্দ নয়। গল্পটা ওর অনুমতি না নিয়েই বলা হচ্ছে। আশা করি দীপু গল্পটা পড়বে না এবং শুনবে না। শুনলে ওর সাথে সম্পর্কটা কেমন থাকবে জানি না। যাই হোক, দীপুর জবানিতেই গল্পটা বলি। আমরা তখন আমাদের নতুন কেনা ফ্ল্যাটে উঠেছি। ফ্ল্যাটটা বেশ বড়, তিনটা বেডরুম, একটা ড্রয়িং এবং একটা ডাইনিং। আব্বু আম্মু নিল একটা বেডরুম। আমার আর আমার ছোটো ভাইকে দেওয়া হলো আব্বু আম্মুর পাশের বেডরুমটা। আর একটা রুম খালি পড়ে রইল, ওখানে কোনো গেস্ট এলে উঠতে দেয়া হবে। আমার আমার বাড়িটার উঠার আগেই বাড়িটা এক মাসের মতো খালি পড়েছিল। তখন অনেকের কাছে শুনেছিলাম যে কোনো বাড়ি খালি পড়ে থাকলে নাকি ওখানে ওঠার আগে মিলাদ পড়িয়ে উঠতে হয়, খালি বাড়িতে নাকি খারাপ জিনিস বাসা বাঁধে। এসব যদিও আমরা তেমন বিশ্বাস করি না। তবে বাড়িতে ওঠার পরপরই বড় করে মিলাদ দেয়া হলো।
পুরো অ্যাপার্টমেন্টে সবাইকে মিলাদে দাওয়াত দেওয়া হয়েছিল। সবাই এসেছিলেন মিলাদে। বাড়ির পাশের মসজিদের ইমাম সাহেব নিজে মিলাদ পড়িয়েছিলেন, বেশ ভালো মতোই পড়িয়েছিলেন। আমরাও নিশ্চিন্ত হয়ে রইলাম, খারাপ কিছু বাসা বাঁধলে এখনই বাসা থেকে পালিয়ে যাওয়ার কথা। বাড়িটায় উঠেছি এক মাসের মতো হয়েছে। এক রাতে আমি পড়ছি রাত জেগে। ঘড়ি ঘড়িতে তখন একটার মতো বাজে। তপু মানে আমার ছোট ভাই ঘুমিয়েছেন। পাশের রুমে আব্বু আম্মুও ঘুমায়। আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে। টেবিলে বসে ঝিমাচ্ছি, হঠাৎ শুনি কে যেন সামনের ড্রয়িং রুমে হাঁটছে। আব্বু আম্মু মাঝখানে ঘুম ভেঙে গেল। ড্রয়িং রুমে এসে পানি খান। আমিও ভাবলাম আব্বু আম্মুর মধ্যে কেউ একজন উঠেছে। আমরাও তখন ঘুমিয়ে পড়ার অবস্থায় আছি বা ঘুম আমাদের ধরেছে। আমরাও তখন একটু বাথরুমে যাওয়ারও আমারও দরকার হলো, তাই আমিও রুম থেকে বের হলাম। ড্রয়িং রুমটা অন্ধকার, আমার ঘর থেকে আসা আলোয় ঘরটা হাঁটছে। অন্ধকারে আব্বু না আম্মু বুঝলাম না। লম্বা দেখে মনে হলো আব্বু। সে হেঁটে হেঁটে আমাদের সেই খালি রুমে ঢুকে পড়ল। আমার একটু অদ্ভুত লাগলো যদিও, আব্বুর তো এত রাতে ওই রুমে ঢোকার কথা না। তাও ব্যাপারটা পাত্তা না দিয়ে বাথরুম সেরে এসে রুমে পড়ার টেবিলে বসলাম। পড়তে পড়তে ঝিমুনির মতো এসেছে। দরজার দিকে তাকিয়েছি। হঠাৎ দেখি একটা মাথা দরজা থেকে উকি দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। হাসছে সে। লোকটাকে আমি চিনি না। আমি খুব জোরে একটা চিৎকার দিলাম। আমার চিৎকারে তপু তো উঠলই, পাশের রুম থেকে আব্বু আম্মু দৌড়ে আসলো। আব্বু আম্মু আসার পর আমি কি দেখেছি বললাম। আব্বু আম্মু না একদমই বিশ্বাস করলো না। বিশ্বাস না কারোর এই কথা। ছতলার উপর ফ্ল্যাট, দরজা তো ভিতর থেকে লক, প্রত্যেক জানালার ব্যালকনি রেলিং দিয়ে ঘেরা, এর মধ্যে কেউ একজন ঘরে ঢুকবে কিভাবে? আমি আব্বুকে বললাম, তুমি তো পাশের রুমে গেছিলে, কাউকে দেখোনি? আব্বু অবাক হয়ে বলল, আমি কখন পাশের রুমে গেলাম? আজকে তো আমি উঠিই নাই ঘুম থেকে। আব্বুর কথা শুনে সত্যি অবাক হলাম। আব্বু ঘুম থেকে ওঠেনি, আম্মুও ঘুম থেকে ওঠেনি, তাহলে পাশের রুমে কাকে যেতে দেখেছিলাম আমি? আব্বু আম্মু ব্যাপারটাকে একদমই পাত্তা দিল না। তারা উপসংহার টানল যে পড়তে পড়তে ঝিমুনির মধ্যে আমি উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি। আমাদের পাশের বাসায় যে আন্টি, তার সাথে আমাদের খুব খাতির হয়ে গেল। তিনি এসে একদিন গল্প একটা গল্প বললেন। আমাদের ফ্ল্যাটের যে আগের মালিক, তার বাবা একদিন ফ্ল্যাটে একা ছিলেন। পরদিন সকালে ফ্ল্যাটের মালিক অনেকক্ষণ ডাকাডাকি করার পরও ভেতর থেকে তার বাবা দরজা খুলছিল না। শেষে দরজা ভাঙতে হয়েছিল। ভেঙে দেখা গেল তিনি ড্রয়িং রুমের মেঝেতে পড়ে আছেন, মুখে ভীষণ আতঙ্কের ছাপ। কি দেখে যেন ভয় পেয়েছেন, তার শরীরে প্রাণের স্পন্দন নেই। আগের রাতে নিচতলার ফ্ল্যাটের লোকেরা নাকি শুনতে পেয়েছিল অনেক লোক একসাথে হাঁটাহাঁটি করলে যেমন শব্দ হয় তেমন শব্দ হচ্ছিল উপরতলার ফ্ল্যাটে। অথচ ফ্ল্যাটে সেই ফ্ল্যাট মালিকের বাবা ছাড়া কেউ ছিলেন না। তিনি যে কাউকে ডেকে এনেছিলেন ফ্ল্যাটে এমন প্রমাণও পাওয়া যায়নি। আমরা ফ্ল্যাটটায় থাকছি। একদিন তপু আমাকে বলল, ভাইয়া আমাকে আমাদের ফ্ল্যাটে আমরা ছাড়াও আরও কারা জানি থাকে। খুব অবাক হয়ে গেলাম। তপু খুব সিরিয়াস ধরনের ছেলে, পড়ালেখায় আমার থেকেও অনেক ভালো, সাহস আমার থেকেও অনেক বেশি, আমার সাথে কখনোই ফাজলামি করে না। আমি বললাম, তুই কেমনে বুঝলি? ও বলল, কালকে রাতে বাথরুম করতে উঠেছিলাম, তখন ওই খালি রুমটা থেকে শব্দ আসছিল। অনেক মানুষ একসাথে কথা বললে যেমন একটা শব্দ আসে না, সেরকম একটা শব্দ। আমার মনে তখন ওই খালি রুমটা নিয়ে একটা ভয় তৈরি হলো। ওই রকম ভয় আর কখনো কোনো কিছুদিন কোনো কিছুতেই হয়নি, আর কোনো কিছু নিয়েও হয়নি। আমার এক বন্ধু ছিল সাইদ, ওর এই জিন নিয়ে খুব আগ্রহ ছিল। আমি এক ও একবার বলেছিল জিন আর মানুষ নাকি একই জায়গায় থাকে, অর্থাৎ আপনি যে বাসাটায় এখন আছেন সেই রুম, যে রুমটায় আছেন সেখানে এখন জিনরাও আছেন। তবে তাদের ডাইমেনশন আর আমাদের ডাইমেনশন আলাদা বলে আমরা তাদের দেখতে পাই না। তবে মাঝে মাঝে এই দুই ডাইমেনশনে ইন্টারঅ্যাকশন হয়, তখন আমরা পরস্পরকে দেখতে পাই। এই জন্যই এত জিন বা ভূত দেখার ঘটনা ঘটে। আমি ওর কথা শুনে হেসে ফেলেছিলাম, একদমই বিশ্বাস করিনি। দুই হাজার সাতে দেশে কয়েকটা কারফিউ এসেছিল। এমন এক কারফিউর রাতে বাবা বাড়ি আসতে পারেন নাই। অফিসের কাজে চট্টগ্রাম গিয়েছিলেন, সন্ধ্যার সময় ফিরে আসার কথা, কিন্তু বিকেলের মধ্যেই কারফিউ জারি করা হয়েছিল, তাই তিনি ঢাকায় ব্যাক করেননি। বাসায় আমি, আম্মা আর তপু ছিলাম। রাতে খেয়ে দিয়ে আমরা ঘুমোতে গেলাম। আম্মাও তার রুমে ঘুমাতে চলে গেলেন। মাঝরাতে কার ডাকে যেন ঘুম ভাঙল। তাকিয়ে দেখি আম্মা আমাদের বিছানার কাছে এসে ফিসফিস করে ডাকছেন। আম্মার মুখ ভয়ে আতঙ্কে এতটুকু হয়ে গেছে, চোখে পানি। আম্মাকে এমন ভয় পাওয়া অবস্থায় আমি আর কখনো দেখিনি। আম্মাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আম্মা? আম্মা বলল, বাবা, পাশের রুমে কারা যেন কথা বলছে। আমার শুনে খুব ভয় লাগলো। একটু কান পাতলাম। নিঝুম চারদিক, এই নীরবতার মাঝেই কথা বলার শব্দ পাওয়া যাচ্ছে। পাশের রুমে আসলেই কারা যেন কথা বলছে। আমি উঠে বসলাম, চলো দেখে আসি। আম্মা যেতে রাজি হচ্ছে না, ভয় পাচ্ছে। আব্বাও নেই, আব্বা থাকলে এত ভয়ের ব্যাপার হতো না। তপু উঠে গেছে এখন।
সেও বলল, চলো দেখে আসি। আমরা দুজন উঠে দরজার দিকে গেলাম। আম্মা বারবার মানা করছে, আম্মার কথা শুনলাম না। দরজা পেরিয়ে ড্রয়িং রুমে এসেছি। অন্ধকার, অন্ধকারে একটু চোখটা হয়েছে, দেখি মানুষ। সেই অন্ধকারের রুমের সামনে পাঁচটা মানুষ দাঁড়িয়ে আছে। সবাই কেমন যেন উঁচু। ওরা আমাদের দিকে আগাতে শুরু করল। আমি আর তপু ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। ঘরের বাইরে ওরা এসে দাঁড়িয়েছে। আমি, তপু আর মা জড়াজড়ি করে দাঁড়িয়ে আছি। হঠাৎ দরজায় বাড়ি পড়ল। বাইরের মানুষগুলো দরজায় বাড়ি দেওয়া শুরু করেছে, অনেক জোরে জোরে বাড়ি। তারা যেন দরজা ভেঙেই ফেলবে। আমরা তিনজন চিৎকার করছি বাঁচার জন্য চিৎকার। আমাদের চিৎকারে যেন কেউ শুনতেই পারছে না। বাইরে বাড়ির শব্দ বাড়ছে, এত জোরে বাড়ি পড়ছে, দরজায় কপাট নড়তে শুরু করছে, ভেঙে পড়বে দরজা কিছুক্ষণের মধ্যেই। বাইরে কে যেন হেসে উঠল। এমন ভয়ঙ্কর গলার হাসি আর কখনো শুনি নাই। বাড়ির শব্দ চলতে চলতেই হঠাৎ শব্দটা থেমে গেল। বাইরে আর কোনো শব্দ নেই, একদম নিস্তব্ধতা। আমরা তারপরও দরজা খুলিনি। সারা রাত দরজা আটকেই বসেছিলাম। সকালে সূর্য ওঠার পরপরই দরজা খোলা হলো। দুপুরের দিকে কারফিউ শিথিল হয়েছিল জুমার নামাজের জন্য। সে সময়টায় আমরা মামার বাসায় চলে গিয়েছিলাম, আর ফিরিনি সেই বাসায়। বাবা পরে গিয়ে আমাদের মালামাল নিয়ে এসেছিলেন। বাবা গিয়ে দেখেছিলেন দরজার কপাট প্রায় ভাঙা। আমাদের তিনজনের পক্ষে দরজার কপাট ওভাবে ভাঙা সম্ভব নয়। দীপু এটুকু বলেই থামল, আর কোনো কিছু বলার নাই তার, আর কিছু বলেও নেই সে। বাসাটার লোকেশন আমরা অনেকবার জিজ্ঞেস করেছি দীপুর কাছে, দীপু কোনোদিন বলেনি। এতে অনেকে ধারণা করছে দীপুর গল্পটা বানানো। আমারও তাই মনে হচ্ছে, ইচ্ছে করে দীপুর মতো সিরিয়াস ছেলে এমন একটা গল্প বানাবে, কেন যেন বিশ্বাস হয় না। হয়তো এমন একটা বাসা সত্যিই আছে, ঢাকা শহরের হাজার হাজার বাড়ির মধ্যে পড়ে আছে সেই বাসা। হয়তো আমি নিজেই সেই বাসায় থাকি এখন, আমি জানি না। হয়তো এই গল্পটা যিনি পড়ছেন এবং শুনছেন তিনি সেই বাসাতেই আছেন, তিনি নিজেও জানেন না, কিছুদিন পর জানবেন। আমি শুধু জানি সেই গল্প শোনার পর সেই রাতে আমি লাইট নিভিয়ে ঘুমোতে পারিনি। প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন গল্পের ভূত নাইন ওয়ান ফোর। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।